আজ আমরা কথা বলবো কোরবানি বিষয়ে। কোরবানি ওয়াজিব বিধান, এটা ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নাত। তবে আদম আলাইহিস সালাম থেকে শুরু করে প্রত্যেকটা নবীর ধর্মেই, প্রত্যেকটা নবীর শরীয়তেই কোরবানি ছিল। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, লিকুল্লি উম্মাতিন জাআলনা মানসাকা লিয়াযকুরু ইসমাল্লাহি আলা মা রাযাকাহুম মিন বাহিমাতিল আনআম। আল্লাহ তাআলা বলছেন যে প্রতিটা উম্মতের জন্যই আমি এই কোরবানির বিধানটা দিয়েছিলাম, যেন আল্লাহ তাদেরকে যে চতুষ্পদ প্রাণী থেকে যা রিজিক দান করেছেন এর উপরে তারা আল্লাহর নাম নিতে পারে। আমরা যখন জবেহ করি, কি বলে জবেহ করি? বিসমিল্লাহি আল্লাহু আকবার। তো রিজিক হিসেবে চতুষ্পদ যে প্রাণী দিয়েছি তাতে যেন তারা আল্লাহর নাম নিতে পারে, এজন্য প্রতিটি জাতির উপরে আমি কোরবানির বিধান দিয়েছিলাম, প্রতিটি উম্মতের উপরে। তবে কোরবানির ধরনটা ভিন্ন ভিন্ন ছিল। আদম আলাইহিস সালামের দুই সন্তান হাবিল কাবিল, তারাও কোরবানি করেছিল। তাদের ধরনটা কিছুটা ভিন্ন ছিল এবং সেই যুগে কোরবানি কবুল হলে সেটা তাৎক্ষণিক বোঝা যেত। যার কোরবানি কবুল হতো তার কোরবানিটা আল্লাহ জ্বালিয়ে দিতেন, নিয়ে যেতেন, তাহলে বোঝা যেত যে সে কোরবানিটা কবুল হয়েছে। আমরা এখন যে পদ্ধতিতে কোরবানি করছি, এই কোরবানিটা ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নাত। ইব্রাহিম আলাইহিস সালাম কোরবানি করেছিলেন, তার সুন্নাত অনুযায়ী আমরা এখন কোরবানি করছি। এ কোরবানি ওয়াজিব কার উপরে? যার সামর্থ্য আছে। সামর্থ্য বলতে কি বোঝায়? সামর্থ্য মানে যার নিসাব পরিমাণ মাল আছে। নিসাব পরিমাণ মাল কি? সোনা 7.5 ভরি অথবা রূপা 52.5 ভরি, এটার মধ্যে যেটার দাম কম। তাহলে দাম কম কোনটা? রূপা 52.5 ভরির দাম কম। এই পরিমাণ যদি কারো কাছে সোনা থাকে বা রূপা থাকে বা নগদ টাকা থাকে, কিংবা বসবাসের প্রয়োজন হয় না এরকম কোনো বাড়ি থাকে, এরকম কোনো জমি থাকে, বসবাসের দরকার হয় না, তার রিজিক খাদ্যের প্রয়োজন হয় না ওই জমির থেকে, এরকম জমি যদি থাকে, প্রয়োজনের অতিরিক্ত যদি বাড়ি থাকে বা যে কোনো ধরনের সম্পদ যদি থাকে, অন্য কোনো রকমের সম্পদ যেটা তার একেবারে বেসিক প্রয়োজনের বাইরে, সে সম্পদটাও এই নেশাবের মধ্যে গণ্য করতে হবে। অর্থাৎ একান্ত নিত্য প্রয়োজন থাকা এবং খাওয়া বাদ দিয়ে যদি তার কাছে প্রয়োজনের অতিরিক্ত 52.5 ভরি রূপার দাম পরিমাণ সম্পদ কারো উপরে কাছে থাকে, সে ব্যক্তিকেই কোরবানি করতে হবে। আরো ভালো করে বললে, যার উপরে ফিতরা ওয়াজিব তার উপরে কোরবানি ওয়াজিব। ফিতরা আমরা অনেকে দেই না, দেই, ম্যাক্সিমামই কিন্তু ফিতরা দেয়। যারা ফিতরা দেন, ফিতরা খান না, ফিতরা দেন, ওই একই পরিমাণ নেশাব হলেই কোরবানিও দিতে হয়। যেহেতু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান ওয়াজাদা সাআতান আইয়ুদাহিয়া, যার কোরবানি করার সামর্থ্য আছে, ফালাম ইউদাহি, কিন্তু সে কোরবানি করে না, ফালা ইয়াকরুবান্না মুসাল্লানা, সে যেন আমাদের ঈদ মাঠে না আসে। তাই কোরবানি করার গুরুত্ব কম না বেশি? অনেক বেশি। যার কোরবানি করার সামর্থ্য আছে কিন্তু সে কোরবানি করে না, সে যেন আমাদের ঈদগাহে না আসে। তাহলে অনেক গুরুত্ব। আর আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ক্বালাত, হযরতে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, মা আমিলা আদামিয়ুন মিন আমালিন আহাব্বা ইলাল্লাহি ইয়াউমান নাহরি মিন ইহরাকিদ দাম। ইয়াউমান নাহার মানে কোরবানির দিনগুলোতে, জিলহজের 10 তারিখ, 11 তারিখ, 12 তারিখ, এই তিন দিনই হচ্ছে কোরবানির দিন। জিলহজের 10 তারিখে যদি কেউ কোরবানি করতে না পারে, 11 তারিখে করবে। 11 তারিখে করতে না পারলে 12 তারিখ সূর্যাস্তের পূর্বে কোরবানি করবে। এই তিন দিনের মধ্যে নিসাব পরিমাণ মাল তার কাছে থাকলেই কোরবানি দিতে হবে। তো আল্লাহ রসুল বলেন, এই কোরবানির দিনগুলোতে আল্লাহর কাছে আল্লাহর জন্য রক্ত প্রবাহিত করার চাইতে বড় কোনো আমল নাই। আদম সন্তান এই কোরবানির দিনগুলোতে আল্লাহর জন্য রক্ত প্রবাহিত করার চাইতে আর কোনো বড় আমল করতে পারে না। ফাইন্নাহু লা ইয়াতি ইয়াউমাল কিয়ামাতি, কারণ কিয়ামতের দিনে এই কোরবানির পশু আল্লাহর কাছে হাজির হবে। বিশউরিহা ওয়া কুরুনিহা ওয়া আজফারিহা, তার নখ নিয়ে, শিং নিয়ে, তার খুর নিয়ে। আল্লাহু আকবার বলেন। ওয়া ইন্নাদ দামা লা ইয়াকাউ মিনাল্লাহি বিমাকানিন ক্বাবলা আন ইয়াকা মিনাল আরদ। কুরবানির পশুর রক্তের ফোঁটা জমিনে পড়ার আগেই আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সেটা কবুল হয়ে যায়। কোরবানির পশুর পশমের সম পরিমাণ মূল সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন কোরবানি দাতার আমল নামায় দিয়ে দেন। কিন্তু আমাদের কোরবানি হয়ে গেছে এখন গোশত খাওয়ার। গোশত খাওয়ার জন্য যদি কেউ কোরবানি দেয় তাহলে কি এই সওয়াবগুলো সে পাবে ভাই? এত সওয়াব, এত ফজিলত, আল্লাহর জন্য আপনি কোরবানি করছেন। কোরবানির পশুর পশমের সমপরিমাণ সওয়াব আল্লাহ তাআলা আপনার আমল নামায় দান করবেন। রক্তের ফোঁটা জমিনে পড়ার আগেই খালেস কোরবানি আল্লাহর দরবারে কবুল হয়ে যায়। এত বড় মর্যাদা, এত বড় সওয়াব লাভ করবে কোন ব্যক্তি? যার কোরবানি হবে কেবল কার জন্য? আর যার কোরবানি আল্লাহর জন্য নয় সে কি এটা পাবে? তাহলে আপনি দুনিয়ার গোশত খাওয়ার নিয়ত করে পরকালীন এই বিশাল লাভ থেকে বঞ্চিত হয়ে গেলেন যে ব্যক্তি, সে কি বোকা না বুদ্ধিমান? জোরে বলেন, বোকা না বুদ্ধিমান? সে বড় বোকা। নিয়তটাকে একটু বিশুদ্ধ করে নিলেই কিন্তু হয়ে যায়। কোরবানি তো দিচ্ছেনই আপনি, নিয়তটা শুধু বিশুদ্ধ করে নিবেন, আমি কোরবানিটা দিচ্ছি আল্লাহর জন্য। আমার পরিবারের লোকেরা খাসির গোশত খেতে পারে না, তাই গরুর গোশত দিছি, ওরা গরুর গোশত বেশি পছন্দ করে। মূল টার্গেট কি আপনার গোশত? ফলে আপনি এমন লোকদের সাথে কোরবানি দিলেন যাদের রিজিক হালাল নাই। আপনি ভাগে কোরবানি দিলেন, বাজ বিচার করলেন না, কেন গরুর গোশত খাওয়া লাগবে যে।
একা তো আপনি গরু দেওয়ার সামর্থ্য রাখেন না, এজন্য আপনি ভাগে কোরবানি দিলেন, সন্দেহের ভিতরে পড়ে গেলেন। একজনের নিয়ত যদি গোশত খাওয়ার নিয়তে থাকে, কারো কোরবানি কবুল হবে? এটা আমার কথা বলেন, আমার কথা। একজনের নিয়ত যদি গোশত খাওয়ার নিয়তে থাকে, কারো কোরবানি কবুল হবে না। একজনের বেশিরভাগ ইনকাম যদি হারাম হয়, তাহলে ওর কারণে আপনার কোরবানিও কবুল হবে না। আমরা কি আজকে কুরবানি করার সময় এই ধরনের সতর্ক থাকি? বলেন, এগুলোর ব্যাপারে আমরা সতর্ক থাকি? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। আল্লাহ তাআলা বলেন, কুরবানির পশুর গোশত, কুরবানির পশুর রক্ত কোনোটাই আল্লাহ রব্বুল আলামিনের দরবারে কবুল পৌঁছে না, আল্লাহ রব্বুল আলামিনের কাছে পৌঁছে না, বরং তোমাদের অন্তরের ভিতরে যেই তাকওয়া, ওই তাকওয়াটাই আল্লাহর দরবারে পৌঁছে যায়। সুবহানাল্লাহ বলি আমরা সবাই, বলি সুবহানাল্লাহ। আল্লাহর কাছে পৌঁছে কোনটা বলেন? নিয়ত। কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ বলছেন, নবী আপনি বলেন, ইন্না সালাতি আমার নামাজ, ওয়া নুসুকি আমার কুরবানি, ওয়া মাহইয়ায়া আমার জীবন, ওয়া মামাতি আমার মরণ, লিল্লাহি রাব্বিল আলামিন, এসব কিছু কেবল রব্বুল আলামিনের জন্য। ওয়ামা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহা মুখলিসিনা লাহুদ্দিন হুনাফা ওয়া ইউকিমুস সালাতা ওয়া ইউতুজ যাকাতা ওয়া যালিকা দীনুল কাইয়্যিমা। চিৎকার দিয়ে বলেন না আল্লাহু আকবার। হুনাফা ওয়া ইউকিমুস সালাতা ওয়া ইউতুজ যাকাত যালিকা দীনুল কাইয়্যিমা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তাদেরকে আদেশ দেওয়া হয়েছে, ওয়ামা উমিরু, তাদেরকে আদেশ দেওয়া হয় নাই, অন্য কোনো আদেশ দেওয়া হয় নাই, কেবল এটাই আদেশ দেওয়া হয়েছে, ইল্লা লিয়াবুদুল্লাহ লাহুদ্দিন, আনুগত্যকে আল্লাহর জন্য খাঁটি করে তার গোলামি করবে ইখলাসের সাথে। মুখলিসিনা লাহুদ্দিন, আনুগত্যকে কেবল আল্লাহর জন্য নির্ধারিত করে আল্লাহর ইবাদত করবে, এই জন্য আমি আদেশ দান করেছি। ইখলাস বড় দামি জিনিস। ইখলাস শূন্য আমল আল্লাহর দরবারে কবুল হবে না। আর ইখলাস সহকারে যে আমল, সেই আমলটি যদি অল্প হয় তবুও এই আমলটি আল্লাহর কাছে বড় হিসেবে গণ্য হবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আমরা কুরবানি দেব কার জন্য ভাই? সবাই বলি আল্লাহর জন্য। আমাদের নিয়তের ভেতরে যেন এতটুকু ত্রুটি না থাকে। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন, বলি আমিন। হাদিসে এসেছে ইন্নামাল আমালু বিন্নিয়াত, আমল নিয়ত অনুযায়ী গ্রহণ করা হবে। যার নিয়ত যেমন তার আমলটা তেমন হবে। ফামান কানা হিজরাতুহু ইলাল্লাহি ওয়া রাসূলিহি, কারো হিজরত যদি হয় আল্লাহ এবং তার রসুলের জন্য, ফাহিজরাতুহু ইলাল্লাহি ওয়া রাসূলিহি, তার হিজরতটা আল্লাহ এবং রসুলের জন্য গণ্য হবে। ওয়ামান কানাত হিজরাতুহু ইলা দুনিয়া ইউসিবুহা আও ইমরাআতিন ইয়াতাযাওয়াজুহা ফাহিজরাতুহু ইলা মা হাজারা ইলাইহি, কারো হিজরত যদি হয় কোনো নারীকে বিয়ে করার জন্য অথবা দুনিয়া পাওয়ার জন্য, তার হিজরতটা ওই হিসেবেই গণ্য হবে। ইন্নামাল আমালু বিন্নিয়াত। আর কোরবানির সওয়াবকে আমরা তো বলেছি, কোরবানির পশুর রক্তের ফোঁটা জমিনে পড়ার আগেই সেটা আল্লাহর দরবারে কবুল হয়ে যায়। তাহলে আমরা দুনিয়ার জন্য পরকালকে কি বরবাদ করব? আমরা নিয়তকে বিশুদ্ধ করব ইনশাআল্লাহ। এখনো যারা কোরবানির পশু কিনি নাই, যদি দিনদার নেককার সাত ভাগের সাথে শরিক হওয়ার সুযোগ থাকে তাহলে আমি হব। অন্যথায় যাদের ইনকামে ভেজাল আছে, যাদের নিয়তে ত্রুটি থাকতে পারে বলে বাহ্যিকভাবে মনে হয়, আমি তাদের সাথে থাকবো না। প্রয়োজনে আমি একা একটা ছাগল কোরবানি দেব ইনশাআল্লাহ। তৌফিক দান করুন। অনেকে আছে নামাজ পড়ে না, কোরবানি করছে। এখানে তো যথেষ্ট সন্দেহ করার কারণ আছে এর কোরবানি নিয়ে। আমরা কারো নিয়তের উপর হামলা করতে চাই না, কিন্তু এখানে সন্দেহ করার কারণ থাকে। কারণ আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না আতাইনা কাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। হে নবী, আমি আপনাকে হাউজে কাউসার দান করেছি। ফাসাল্লি লিরাব্বিকা, আপনি আল্লাহর জন্য নামাজ পড়েন এবং কুরবানি করেন। কয়টা কাজ বলেছেন বলেন? নামাজ, তারপরে কোরবানি। তো নামাজ যে পড়ে না তার কোরবানি ভেজাল থাকাটা স্বাভাবিক।
আপনি বেনামাজির সাথে কোরবানি করেন কোন দুঃখে? মান তারাকা সালাতাম মুতাআম্মিদান ফাকাদ কাফারা, যে ব্যক্তি এক ওয়াক্ত নামাজ ইচ্ছাকৃতভাবে ছেড়ে দিল সে কুফরি করল। তো নামাজ যে ছেড়ে দিল বেনামাজির সাথে আপনি কোন দুঃখে ভাগে কোরবানি করেন? নাকি ভাই আমরা ভাগে কোরবানি করব দিনদার মানুষ দেখে, ইনশাআল্লাহ বলি ইনশাআল্লাহ। এই যে কোরবানি, আমি বলেছি প্রত্যেকটা নবীর শরীয়তে কোরবানি ছিল, আর আমরা পালন করি ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নাহ। ইব্রাহিম আলাইহিস সালাম কি কোরবানি করেছিলেন? নিজের কলিজার টুকরা সন্তানকে। সুবহানাল্লাহি বিহামদিহি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াইয ইবতালা ইব্রাহিমা রাব্বুহু বিকালিমাতিন ফাআতাম্মাহুন্না ক্বালা ইন্নী জাইলুকা লিন-নাসি ইমামা ক্বালা ওয়া মিন যুররিয়্যাতি ক্বালা লা ইয়ানালু আহদিয যালিমিন। আল্লাহ বলছেন, স্মরণ করো সে সময়ের কথা যখন ইব্রাহিমকে তার রব অনেকগুলো পরীক্ষা করেছিলেন। ইব্রাহিম প্রতিটি পরীক্ষায় 100-তে 100 নাম্বার নিয়ে পাশ করেছিলেন। সুবহানাল্লাহ। আল্লাহ কি বলেছিলেন? ক্বালা ইন্নী জাইলুকা লিন্নাসি ইমামা, তুমি যেহেতু পরীক্ষায় পাশ করে গিয়েছো, আমি তোমাকে মানব জাতির নেতা বানালাম। পরীক্ষাগুলো কে দিয়েছিলেন? আমরা গত জুমার আগের জুমায় কতগুলো বলেছিলাম। গোটা জাতির বিরুদ্ধে দাঁড়িয়ে গিয়েছিলেন তাওহীদের পক্ষে। গোটা জাতি মূর্তি পূজা করে, সমস্ত জাতির বিরুদ্ধে একা তাওহীদের পক্ষে কথা বলেছিলেন। জাতি তার বিরুদ্ধে চলে গেছে, কিন্তু তিনি ভ্রুক্ষেপ করেন নাই। সুবহানাল্লাহ। অগ্নিকুণ্ডে নিক্ষেপ করা হয়েছিল, ইব্রাহিম আলাইহিস সালাম মাথা নত করেন নাই। দেশ থেকে বের করে দেওয়া হয়েছিল, ইব্রাহিম আলাইহিস সালাম মাথা নত করেন নাই। ছোট্ট শিশু সন্তানকে ফিলিস্তিন থেকে কোলে নিয়ে বের হতে বলা হয়েছিল। 1200 মাইল দূরে মক্কা নগরীকে ছোট্ট বাচ্চা এবং তার মাকে সেখানে নির্বাসিত করেছিলেন আল্লাহর হুকুমে, কিন্তু আল্লাহর হুকুম থেকে এক চুলো পিছপা হন নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ফালাম্মা বালাগা মাহু সায়া ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানামি আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা। যখন ছেলেটি একটু দৌড়ঝাঁপ করার বয়সে উপনীত হয়েছে, 8-9 বছরের বয়স, ফিলিস্তিন কোথায় আর কোথায় মক্কা নগরী, 1200 মাইলের পথ। এত দূরের পথ এত সহজে তো দৈনিক যাওয়া যায় না। দীর্ঘদিন পরে সন্তানের কাছে গেছে, সন্তানের মায়া তার অন্তরের ভিতরে এসেছে, সন্তানকে দেখতে গেছে। আল্লাহ রাব্বুল আলামিন স্বপ্নে দেখাচ্ছেন, সেই স্বপ্নটি আবার সন্তানের কাছে বলছে যে হে আমার কলিজার টুকরা সন্তান, আমি রাতের বেলায় স্বপ্ন দেখেছি আমি যেন তোমাকে জবেহ করছি। ফানজুর মাযা তারা, বলো তো তোমার কি মত? ছেলে কি বললেন? ক্বালা ইয়া বুনাইয়া ইয়া আবাতি ইফআল মা তু'মার, আব্বা আপনাকে যে হুকুম দেওয়া হয়েছে আপনি সেটাকে বাস্তবায়ন করে দেন। সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন, ইনশাআল্লাহ আপনি আমাকে ধৈর্যশীল পাবেন, আমি অধৈর্য হব না। আচ্ছা, আমাদের সমাজ হলে কি হতো? ফিলিস্তিনে থাকে বাবা, ছোট্টবেলায় এখানে রেখে গেছে, ঠিকমতো তো বাবা খোঁজখবরও নিতে পারে না। আমাদের সমাজ হলে পরে বাবার বিরুদ্ধে মা বিভিন্ন রকমের চিন্তাভাবনা ছেলের অন্তরে ঢোকায় দিত, তোর বাপ তো খোঁজই নেয় না। কিন্তু নবীর স্ত্রী হাজার সন্তানের মনে বাবা সম্পর্কে এত বিরাট ধ্যান ধারণা তৈরি করে দিয়েছিলেন, শ্রদ্ধার জায়গা তৈরি করে দিয়েছিলেন। বাবা যখন একবার শুধু বললেন যে কলিজার টুকরা সন্তান, আমি তো স্বপ্ন দেখেছি আমি যেন তোমাকে কোরবানি করছি, আর তুমি তো জানো আমি আল্লাহর নবী, নবীর স্বপ্ন তো সেটা ওহী, সেটা কোনো সাধারণ স্বপ্ন নয়, মানে এটাই আল্লাহর হুকুম, আমি যেন তোমাকে কোরবানি করি, তোমার কি মত? সন্তান বলছে আব্বা আপনাকে যেটা হুকুম করা হয়েছে আপনি তা বাস্তবায়ন করে দেন। তাহলে সন্তানের মনে বাবা সম্পর্কে কি শ্রদ্ধা বল, সুবহানাল্লাহ। আপনি আপনাকে ধৈর্যশীল পাবেন। ফালাম্মা আসলামা ওয়া তাল্লাহু লিল জাবিনি ওয়া নাদাইনাহু আন ইয়া ইব্রাহিম কদ সাদ্দাকতার রুয়া ইন্না কাযালিকা নাজজিল মুহসিনিন। ফালাম্মা আসলামা, দুজনই যখন আত্মসমর্পণ করে দিল, কার কাছে? আল্লাহর হুকুমের কাছে মাথা নত করে দিয়েছে। এর নামই তো মুসলিম। মুসলিম যখন কোরআন সুন্নাহর ব্যাপারে কোনো কিছু শোনে, সেখানে সে কোনো কোশ্চিন করে না, কেন কেন প্রশ্নটি করে না, এর নাম হচ্ছে মুসলিম। নির্দ্বিধায় মেনে নেওয়ার নাম ইসলাম।
ফালাম্মা আসলামা, দুজন যখন আত্মসমর্পণ করলো, ওয়া তাল্লাহু লিল জাবিন, কাত করে বাবা যখন সন্তানকে শুইয়ে দিল, এবং হাদিস অনুযায়ী আমরা যেটা জানি ছুরি ইব্রাহিম আলাইহিস সালাম চালিয়েই দিলেন। আল্লাহ তাআলা ডাক দিলেন ওয়া নাদাইনাহু আইয়া ইব্রাহিম, আমি তখন ডাক দিয়ে বললাম হে ইব্রাহিম, কদ সাদ্দাকতার রুইয়া, তোমার স্বপ্নকে তুমি বাস্তবায়ন করে দিয়েছো। জবাই কিন্তু হয় নাই, ছুরি চালিয়েছে, জবাই হয়েছে একটি দম্বা, কিন্তু আল্লাহর কাছে কবুল হয়ে গেছে। সুবহানাল্লাহ বলি, কি হয়ে গেছে? আল্লাহ দেখেন কোনটা? এটা। ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়ালা ইলা আমওয়ালিকুম, আল্লাহ তোমাদের চেহারা দেখেন না, তোমাদের মাল দেখেন না, ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম, তিনি দেখেন তোমাদের অন্তর এবং তোমাদের কাজ। সুবহানাল্লাহ বলি। এই যে আল্লাহ নিজে কুরবানির ব্যাপারেই বলেছেন লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা, কুরবানির রক্ত কিন্তু আল্লাহর কাছে যায় না, কুরবানির পশুর গোশত কিন্তু আল্লাহর কাছে যায় না। ওয়ালাকিন ইয়ানালুহু তাকওয়া মিনকুম, তোমাদের অন্তরের তাকওয়াটাই আল্লাহ দেখেন। ইব্রাহিম আলাইহিস সালাম তিনি তো কোনো দ্বিধা করেন নাই, তিনি তো চালিয়েই দিয়েছিলেন সন্তানকে মা কুরবানি করার জন্য ছুরিটা চালিয়েই দিয়েছিলেন। এবং আপনি ইতিহাসের কিতাব থেকে তো আরো অনেক কথাই আমরা জানতে পারি। সন্তান বলছে, আব্বা আমার চেহারাটা দেখে আপনার মনে মায়া লাগতে পারে, এই জন্য আপনি আপনার চোখটা বেঁধে নেন যাতে আমার প্রতি আপনার মায়া না লাগে। আমি নড়াচড়া করতে পারি, মানুষ সুলভভাবে, মানব সুলভ আচরণ হিসেবে আমি নড়াচড়া করতে পারি, আপনাকে ডিস্টার্ব করতে পারি, হতে পারে আপনার কোরবানি করতে কষ্ট হবে, এই জন্য আপনি আমার শরীরকে দড়ি দিয়ে বেঁধে দেন। এরকমভাবে ইতিহাসে আমরা পাই। অবশ্য কেউ কেউ বলে যে হয়তো এটা সঠিক নয়, কারণ ইসমাইল আলাইহিস সালাম দড়ি দিয়ে নিজে বাঁধতে যাবেন কেন, তার ইমান কি কম ছিল নাকি? তো বাহ্যিক অবস্থা যেটা, তিনি তো চোখটা কি করেছেন, বেঁধেই ফেলেছেন, দেখছেন না যে ইসমাইল কোরবানি হচ্ছে না দম্বা কোরবানি হচ্ছে, কিন্তু ছুরি চালিয়েই দিয়েছিলেন। সুবহানাল্লাহ বলি। আল্লাহ ডাক দিয়ে বললেন কদ সাদ্দাকতা রুইয়া, তোমার স্বপ্নকে তুমি বাস্তবায়ন করে দিয়েছো, আমি তোমার সন্তানকেও বাঁচিয়ে দিয়েছি, কোরবানিও আমি কবুল করেছি। ইন্না কাযালিকা নাজজিল মুহসিনিন, এভাবে আমি আমার মুহসিন বান্দাদেরকে পুরস্কৃত করে থাকি। সুবহানাল্লাহ বলুন। মুহসিন কাকে বলে? মুহসিন হচ্ছে যে সুন্দর করে কাজ করে, ইবাদত করে সুন্দর করে। হাদিসে এসেছে মাল ইহসান, ওই যে হাদিসে জিব্রাইলের মধ্যে এসেছে, জিব্রাইল ফেরেশতা রাসূলকে জিজ্ঞাসা করছেন মাল ইহসান, তুমি কি জানো ইহসান কি? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন আন তা'বুদাল্লাহা কাআন্নাকা তারাহু, তুমি এমন ভাবে আল্লাহর গোলামি করবে যেন তুমি আল্লাহকে দেখতে পাচ্ছ।
ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক, তুমি যদি তাকে দেখতে নাও পাও, তোমার অন্তরের ভিতরে এই ধ্যান সবসময় থাকবে, আল্লাহ আমাকে দেখছেন। এর নাম ইহসান। এর নাম কি? সর্বত সুন্দর করা, সুন্দর করার নাম হচ্ছে ইহসান। আল্লাহ বলেন, মুহসিন বান্দা যারা, আমি তাদেরকে এভাবেই পুরস্কৃত করে থাকি। আমি দুম্বা কোরবানি করে দিলাম ওদিকে, আবার এদিকে আমি তোমার কোরবানিও কবুল করে নিয়েছি। সুবহানাল্লাহ বলি।